দিলেও নকটা বের করা সম্ভব হয়ে ওঠেনি। মাহফুজ কোথায় বসে রয়েছে উনি এবং ওনাকে দেখতেই পাচ্ছে না। এন্ড এই মুহূর্তে রেড ক্লিপের প্লেয়াররা না দেখে বেরিয়ে গিয়েছে। মাহফুজ রেড ক্লিপের প্লেয়ারদের।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো বাংলাদেশ ফ্যানগুলো যারা আছে আর এসকের ফ্যান আছে যারা, তো অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে শোনো, তাহলে অনেক কিছু বুঝতে পারবা, অনেক কিছু শিখতে পারবা। তো এখানে আমি যদি বলি বাংলাদেশ টপ 1 যে তোমরা হেড দিতেছো, তো হেড দেওয়ার কিছুই নাই। তো এখানে কিন্তু তারা তাদের বেস্টটা দিয়ে ট্রাই করছে। তো চলো এখন আমি বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট আলিফ গেমিং কি বলে সেটা তোমার নিজ মুখে শোনো, তারপরে ভিডিওটা শুরু করি।
আমাদের বাধা ছিল, ফার্স্ট অফ অল আমি একজন পিসি প্লেয়ার ছিলাম, মোবাইলে রিসেন্টলি শিফট হয়েছি, তো আমার একটু মানে মুভমেন্টে একটু ঘাটতি ছিল, ওইটা আস্তে আস্তে ফিক্স করতেছি। তারপর আমাদের মেহেদি ভাই প্রথমে অন্য ডিভাইসে খেলছিল, দেন স্যামসাংয়ে শিফট হয়েছে, তারও একটা মানে নতুন ডিভাইস যেহেতু হাতে একটু বসে টাইম লাগে। আর আমাদের প্রান্ত ভাই, সে ছিল অ্যান্ড্রয়েড প্লেয়ার, দেন সে আইওএস নিল, তো বুঝতে পারতেছেন অ্যান্ড্রয়েড থেকে ডাইরেক্ট আইওএসে জাম্প দেওয়াটা কতটা মানে ডিফারেন্ট একটা ডিভাইস।
তো আলিফ গেমিং ছিল কিন্তু পিসি প্লেয়ার, রিসেন্টলি মোবাইলে সেভ করছে, নিউ ডিভাইস। আসলে একজন পিসি প্লেয়ার মোবাইল আসতে কিন্তু অনেক সময় লাগে, সেক্ষেত্রে তিন তিনটা প্লেয়ার নতুন ডিভাইসে সেভ করছে, তাদের একটু সময় লাগবে। সেক্ষেত্রে কিছুদিন সময় না পেতে না পেতে তারা কিন্তু FFW Bangladesh 2025 world সিরিজে তারা কিন্তু জয়েন হয়ে গেছিলো। তো তারা কিন্তু এতটাই খারাপ খেলে নাই, তো তারা তাদের বেস্টটা দিয়ে ট্রাই করছে। তো আমরা চেয়েছিলাম বাংলাদেশ টপ ওয়ানে যায় থাকতে, তো সেটা আর হলো না। তো আমি যদি তোমাদেরকে সেই টেবিলটা দেখাই, আরে ভাই তোমরা যারা বাংলাদেশ টপ ওয়ানকে হেট করতেছো, হ্যাঁ কেন হেট করতেছো গাইস? আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা যদি টেবিল পয়েন্টে দেখো বাংলাদেশ টপ 1 95 রয়েছে, তো 3 4 5 নাম্বার এই তিনজন কিন্তু টপ 5-এ রয়েছে। তো আরও যদি ফার্স্ট পয়েন্ট পাইতো তাহলে কিন্তু Bangladesh top 1 easily top qualify করে টপ 2-এ চলে যেত। আসলে বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু আজকে লাকটা খুব খারাপ ছিল, কারণ হচ্ছে তারা নামার লগে লগে কিন্তু তাদের তিনটা প্লেয়ারকে হারিয়ে ফেলে। আসলে তাদের কোনো লাকটা ফেভার করে নাই, সেক্ষেত্রে তারা এ পর্যন্ত আগাতে পারছে। তো তারা যদি খারাপ খেলতো, আরেকটা রিসেন্টলি তারা কিন্তু নতুন ডিভাইস হিসেবে নতুন ডিভাইস দিয়ে কিন্তু রিসেন্টলি পিসি থেকে মোবাইল আসা কিন্তু অনেক একটা জটিল ব্যাপার। তারা কিন্তু রিসেন্টলি অনেক কিছু করছে, তো সেই ক্ষেত্রে তাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশন জানানো দরকার, কারণ কেউ তাদেরকে হেট না দিয়ে তাদেরকে ভালোবাসা দিয়ে সবাই অলরেডি তারা কিন্তু অনেকটা ভেঙে পড়েছে। আসলে তাদেরকে মোটিভেট করো, তারা যেন নেক্সট টাইম আরও ভালো কিছু করতে পারে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। Okay guys, love you from the Bangladesh top 1। তো আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, বাংলাদেশ টপ 1 আর ইউনিক লেজেন্ড দুইজন কিন্তু একসাথে নামতেছে। তো এক্ষেত্রে বাংলাদেশ টপ ওয়ানকে একটু কভার নিয়ে খেলা দরকার ছিল। তো এখানে কি ইউনিক লিজেন্ডের ফুল টিম রয়েছে, এখানে কিন্তু একটা টিম কিন্তু বাংলাদেশ টপ 1 এই মাত্র হারাই ফেললো মেহেদিকে। তো আরেকটা প্লেয়ার রয়েছে এখানে, তো সেই প্লেয়ারটা কিন্তু একটা মেডিকেল করতেছিল, তারাও কিন্তু নকডাউন করে দিয়েছিল। দুঃখজনক তাদের ফুল টিমটা এখানে রয়েছিল। সেক্ষেত্রে এখন বাংলাদেশ টপ ওয়ানের দুইটা প্লেয়ার কিন্তু নকডাউন হয়ে পড়ে রয়েছে। এখন প্লেয়ার রয়েছে মাত্র দুইজন, আর একজন রয়েছে আলিফ গেমিং, আর একজন রয়েছে প্রান্ত। তো প্রান্ত কি পারবে তাদের টিমকে বাঁচানোর জন্য? তো সে কিন্তু তাদের টিমটাকে বাঁচাই দিল। তো বাঁচাই দিয়ে কোনো লাভ নাই, তাদের কিন্তু ফুল স্কোয়াড ইউনিক লিজেন্ডের এখানে রয়েছে। তো এখানে কিন্তু একটা নক করতে না করতে কিন্তু তারা কিন্তু ফুল টিমটা চলে আসে। তো সামনে রয়েছে আলিফ গেমিং, আলিফ গেমিং এর সামনে আলিফ গেমিং যেদিকে যাইতেছে সামনে রয়েছে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড। তো তার সামনে পরে যেতে পারে, যদি পরে যায় তাহলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আসলে গাইস যেদিন লাক ফেভার না করে, লাককে ফেভার না করলে সেটা কিন্তু একটা অতঙ্কর ভিতরে চলে যায়। আসলে তারা কিন্তু তাদের বেস্টটা দিয়ে ট্রাই করছিল। তো এই ম্যাচের প্রথম শুরুতেই কিন্তু তাদের ম্যাচটা খারাপ গেছে। আরও বাকি যে দুইটা ম্যাচের ভিতরে একটা ম্যাচ বুইয়া নিছিল, তাদের প্রথম ম্যাচটা কিন্তু অনেক খারাপ গেছিলো। তো তারা যদি প্রথম ম্যাচে কিছু পয়েন্ট আগে দিতে পারতো তাহলে হয়তো বা বাংলাদেশ টপ ওয়ান কিন্তু টপ টুতে চলে যেতে পারতো। তো কথা বলতে না বলতে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু আরেকটা টিম হারাই ফেললো। সে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু টপ থ্রিতে রয়েছে এখনও, কিন্তু টপ চারে নামছে দাগুড, 5 নাম্বার রয়েছে কিন্তু রেড ক্লিপ।
I mean এই ম্যাচের
তো এখানে রেড ক্লিপ কিন্তু সেকেন্ড পজিশন করে নাই। তো এটা আর কি বলার গাইস। তো ফাইনালি চ্যাম্পিয়ন হয়েছে রেড হক্স।
দুজনের মাঝখানে M5 নাকি নক করা হবে, রুয়াকা সাইড থেকে ফার্স্ট নক বেরোবে, কিলটা কনফার্ম করতে যাবে, ক্রোনো নিউজটা অলরেডি হয়ে গিয়েছে।
তো এখানে কিছু বলার নেই। বাংলাদেশ টপ ওয়ানের যারা হেটার্স বা ফ্রেন্ড আছো গাইস, তোমরা কেউ বাংলাদেশ টপ ওয়ানের যায় কেউ হেট দিবে না।
মাহফুজ প্রান্ত M79 প্রান্ত এম করবেন, একটা M79 গিয়েছে এন্ড স্টিল now রাকেশ ফাইনালি তিনি এন্টার করবে।
আসলে তোমরা যদি কোনো একটা ম্যাচ খেলতা, ম্যাচে যদি তোমরা তোমাদের কিন্তু কখনোই খারাপ খেলতে চাইবে না, তোমরা তোমাদের বেস্টটা দিয়ে গেম প্লে করতে চাইবা। তো কাউরে হেট না দিয়ে নিজের গেম প্লে দিয়ে ফোকাস করো, তাদেরকে একটু সুযোগ দাও, তারা কিন্তু ভালো কিছু করতে পারে। আসলে আমার মতে আমরা কখনোই হারবো না, মানুষ কখনো হারে না। আসলে তোমরা যদি একটু ভুল বুঝতেছো, মানুষ হয় জিতে যায়, না হয় শিখে যায়, না হয় বাংলাদেশ টপ ওয়ান আবার শিখে যাবে। সেক্ষেত্রে তোমরা।